We have to grow from inside out, ভেতর থেকে। এর থেকে বড় সুসমাচার আর কিছু নেই। গসপেল, খ্রিস্টানরা এই গসপেলকে বলে সুসমাচার, আমরা ছোটোবেলায় পড়তাম, অনুবাদ ঠিক হতো না, মথি কথিত সুসমাচার, সুসংবাদ। এর থেকে বড় সুসমাচার আর কিছু নেই। Vivekananda যেটা দিয়েছে, Vivekananda নতুন কিছু দেননি, Vivekananda Upanishads থেকে দিয়েছেন। ওই শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা গানটান করলো বোধ হয় না, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, এই ঋষিরা যেটা দিয়েছিলেন সেটা Vivekananda দিলেন। এই একটা সম্পদ আমার মধ্যে চিরকাল আছে, তোমার মধ্যে আছে একই পরিমাণ। বাইরের জগতে তফাৎ, বাইরের জগতে তুমি সামান্য একজন প্রাইম মিনিস্টার, তুমি একজন কম, কিন্তু ভেতরের জগতে তোমার মধ্যে যে সমুদ্র, প্রাইম মিনিস্টারের মধ্যে সেই সমুদ্র, আইনস্টাইনের মধ্যে সেই সমুদ্র, একই পরিমাণে, কমও নয় বেশিও নয়, Vivekananda এর মধ্যেও সেই সমুদ্র, সেই সমুদ্র থেকে শক্তি নিতে হবে। তা যাই হোক, একজন বলছে, শেষ করছি, ওনারাও তো বলবেন, একজন বলছেন আমি খুব স্বামীজি পড়ি, কিন্তু তবুও স্বামীজিকে আদর্শ করতে পারছি না। ঠিক আছে, তুমি দেখো তুমি সৎ হতে পারছো কি না, একটা সৎ মানুষ থাকছো কি, তুমি কি একটা ভালো মানুষ থাকছো? ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ মানে হৃদয়বান। ওই যে বললেন না, ওই বেদাতীতানন্দ বললেন তিনটে এইচ চাই। প্রথম হচ্ছে first criteria of your being human is your heart, your feeling, your empathy for others. সেটা আছে কিনা দেখো, ভালো মানুষ, হৃদয়বান মানুষ। তারপর চিন্তাটাও দরকার, চিন্তা না করলে হৃদয়টাকে কাজে লাগাতে পারবে না। চিন্তা করলে চিন্তা করে সমাধান বের করতে পারবে। সমাধান না হলে একটা লোকের দুঃখে শুধু মৌখিক তুমি লিপ সার্ভিস দিতে পারে, আসল সার্ভিস কিছু দিতে পারবে না। কাজে চিন্তা করে হেড থাকতে হবে, করে সমাধান বের করবে। সমাধান বের করে চুপ করে বসে থাকলে তো হবে না, এবার কাজে নামতে হবে। সেই জন্য হচ্ছে এইচ, হ্যান্ড। তাই থ্রি এইচ, থ্রি এইচটা কি? Heart, head and hand. ভালো মানুষ হও, অনেস্ট হও, দেশকে ভালোবাসো। তোমাকে স্বামীজির সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখতে হবে না, এটুকু হলেই হবে। স্বামীজি ওরকম ছিলেন না। স্বামীজি একটা লোকের প্রশংসা করছেন, সেই লোকটার অনেক গুণ আছে, খুব প্রশংসা করছেন। Vivekananda আমাদের মতন নয় যে তুমি যদি আমার নিন্দা করো আমি আর তোমাকে পছন্দ করবো না, এরকম ছিলেন না। বিরাট হৃদয়, বিরাট বিরাট বিরাট। তা একজন নিন্দা করছেন, আরেকটা কথা বলি, সময় হয়ে যাচ্ছে। স্বামীজির কাছে কয়েকদিন একজন যোগ শিক্ষা করেছে। যোগ শিক্ষা করে অনেক লোক থাকে তো পয়সা উপার্জনের যে করে, ভালো করে শেখেনি, ভালো করে না শিখে কী করেছে, সে একটা সে একটা স্কুল খুলে যোগ শেখাচ্ছে। তা সবাই বিরক্ত, স্বামীজির কাছে এসে হইচই করে, জানেন স্বামীজি আপনার কাছে এই কয়েকদিন এলো, কি সামান্য একটু যোগের কিছু কিছু জানলো, করে এখন যোগ শিক্ষা করছে। কিন্তু স্বামীজির এমন হৃদয়, এমন মন, স্বামীজি বললেন ও যাই হোক, ও তো একটু অর্থ উপার্জন করতে পারছে, একটু করে কর্মে খাচ্ছে, লোকটার তো উপকার হচ্ছে। স্বামীজি শিবের মতন তো ক্ষমা করলেন। ওই মন্দ দিকটা তার মনেই এলো না যে ভুল শেখাচ্ছে কি, কিন্তু ও একটু যাই হোক একটা বেকার ছিল, আমার কাছ থেকে একটু শিখে অন্তত পয়সা রোজগার করতে পারছে, পয়সা রোজগারের জন্য তো স্বামীজি শেখাননি। হ্যাঁ, এরকম স্বামীজি। তা স্বামীজিকে একজন বলছেন, স্বামীজি একজনের খুব প্রশংসা করছেন, এত গুণটুন। তখন ওই প্রশংসা করে স্বামী যখন প্রশংসা করবেন থামানো মুশকিল কারোর, তো যখন বোধহয় একটু থেমেছেন তখন যার কাছে প্রশংসা করছেন সে বলছে কিন্তু সে তো আপনাকে একদম পছন্দ করে না, খুব নিন্দাবাদ করে। তাতে কি হয়েছে? একটা ভালো লোকের আমি প্রশংসা করছি, লোকটার মধ্যে ভালো গুণ আছে, তার জন্য তার আমাকে আমাকে পছন্দ করতে হবে, সারা পৃথিবীর লোককেই আমাকে পছন্দ করতে হবে, তার কোনো মানে নেই। কাজে তোমার যদি মনে হয় স্বামীজিকে আপ্রাণ চেষ্টা করছো, তাও যেন তুমি স্বামীজির আদর্শ না যে করতে পারছো না, তুমি ভালো মানুষ হও। তোমাকে কাউকে দেখে, স্বামীজিকে না দেখেও তুমি ভালো মানুষ হতে পারো। ভালো মানুষ হওয়ার সংজ্ঞা তো তুমি জানো, তোমাকে অনেস্ট হতে হবে, পরোপকারী হতে হবে, স্বার্থপর হলে হবে না। নিজের পায়ে দাঁড়াও এবং অন্য কেউ তার তাদের পায়ে দাঁড়ানোর জন্য সাধ্য থাকলে সাহায্য করো। তো এইটুকু বললাম, এরপরে মহারাজরা বলবেন।
সকলকে নমস্কার। আমার মনে হচ্ছিল পূজনীয় স্বামী বলভদ্রানন্দ যদি সব প্রশ্নের উত্তর দিতেন ভালো হতো, কারণ আমাদেরও যখন মনে প্রশ্ন আসে আমরা মহারাজদের কাছে যাই, মহারাজরা উত্তর দেন, মহারাজ আদেশ করেছেন। আমি এর মধ্যে থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমাদের যেই যেই প্রশ্নের মহারাজ যা উত্তর দিলেন আমরা যখন শুনছিলাম তার মূল কিন্তু সব স্বামীজির সাহিত্য, এবং যখন প্রশ্নগুলো পড়ছি তখন মনে হলো যেগুলি মন গড়া নয়, অনেকেরই এটি রিয়েল কোয়েশ্চেন্স। তাই সকলকে অনুরোধ করব যে এই অধিবেশনের পরে যদি সত্যি জীবনে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে হয় তাহলে কিন্তু স্বামীজির বই পড়তেই হবে। এখন এখানে যে প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম, আপনি বললেন আমরা ফুললি প্রিপেয়ার্ড হলে আমাদের মিশনে স্টাডি সার্কেলে আর আসার প্রয়োজন নেই। আমরা জানি শেখার কখনো সমাপ্তি নেই, লাইফ টাইমই আমরা শিখতে চাই। একেবারে ঠিক কথা। এক দৃষ্টি দিয়ে দেখলে হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর বলেছেন যাবৎ বাঁচি তাবৎ শিখি, কিন্তু আমার মনে পড়ছে একটি সংস্কৃত সুভাষিত আছে, তাতে বলা হচ্ছে যে our learning has got many stages, four stages. যখন আমরা প্রথম কিছু একটা পাঠকক্ষে একটা ক্লাসরুমে শিখি, তখন শিক্ষক যখন পড়ান তার কাছ থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিখি। তারপরে আমরা যখন শিক্ষক যেটা পড়িয়েছেন সেটি নিয়ে যখন আমরা নানান বইপত্র ইত্যাদি পড়ি, তখন সেগুলি থেকে আমরা again twenty five percent more শিখি। তারপরে যখন আমরা আমাদের যারা ফ্রেন্ডস রয়েছে, ক্লাসমেটস রয়েছে, সহপাঠী রয়েছে, তাদের সাথে যখন আলোচনা করি, then we get more clear idea of what we have learned, তখন আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিখি। ওই সুভাষিততে বলা হচ্ছে স্টিল লার্নিং is incomplete. শেষ যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের পার্টটা আমরা পাই সেটা নিজেদের জীবন থেকে পাই। তাই স্টাডি সার্কেলে স্বামীজির যে কথাগুলি বলা হচ্ছে, আমার মনে হয় যে যুবকদের এখন সময় হয়ে গিয়েছে সেই যে জিনিসগুলো নিয়ে অনেক কথা জেনে কোনো লাভ নেই। মহারাজ সেটি জোর দিলেন যে স্বামীজির কথা খালি জানার জন্যে নয়, স্বামীজির কথা জীবনে পরিণত করার জন্যে। তাই স্টাডি সার্কেলে স্বামীজির কথা আরও জানার জন্যে নিশ্চয়ই আমরা আসব, কিন্তু যেটুকু আমরা জেনেছি, যেটুকু পেয়েছি, সেটি জীবনে পরিণত করার জন্য আমাদেরকে প্রয়াস করতে হবে। আমি কখনোই বলবো না যে আশ্রমে আসবে না, আশ্রমে স্টাডি সার্কেলে আসবে না। আমি আশা করি আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে পেরেছ। এবং পরের প্রশ্নে যাচ্ছি। দীনদরিদ্র মানুষের পাশে থাকার জন্যে আমার হৃদয় বারবার কাঁদে, কিন্তু আমি তো হতদরিদ্র, তাহলে দীনদরিদ্র মানুষের পাশে আমি কিভাবে নিয়োজিত করতে পারবো নিজেকে? স্বামীজির সাহিত্যতে স্বামীজি বলছেন, it's not money that is needed, it's men that is needed. Swamiji যখন দেশ পরাধীন দেশের উদ্ধারের জন্যে তিনি যখন দেশের যুবকদের আহ্বান করছেন, তখন কিন্তু বারবার বলছেন যে তোমরা দেশের দীন ও দরিদ্রদের জন্যে তোমরা অনুভব করো, ফিল ফর দেম। এবং স্বামীজি যেন মন্ত্রের মতন বলছেন, একজন সত্যদ্রষ্টা ঋষির মতন বলছেন, যে নিজের হৃদয় দিয়ে অন্যের দুঃখ অনুভব করবে, there is a পাওয়ার, আমরা সেটিকে ঈশ্বর বলি, এবং সেই ঈশ্বর প্রদত্ত যে শক্তি তার মধ্যে প্রবেশ করবে। তাই যে যে যুবক ভাই বা বোন এটি লিখেছেন, if you are really feeling for the poor, then the power will come, এবং বিশেষ করে স্বামীজির শক্তি তোমার মধ্যে প্রবেশ করবেই করবে, তার জন্য অর্থের প্রয়োজন নেই। এখানে কিছু সে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলির উত্তর স্বামী বেদাতীতানন্দজি দিয়েছেন, আমি খালি প্রশ্নটি উল্লেখ করছি। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে শূদ্র জাগরণের কথা বলেছেন। তিনি ভারতবর্ষের মূল ভিত হিসেবে শূদ্রদের উল্লেখ করেছেন, কিন্তু তিনি ভারতে শূদ্র বা পঞ্চম বর্ণের মধ্যে এসে কেন তাদের সার্বিক উন্নয়নের জন্যে কাজ করলেন না? স্বামী বেদাতীতানন্দজি যেটি বলেছেন, স্বামীজি যে উপায় ছিল যে মানুষ নিজে তাদের যে সমস্যাগুলি রয়েছে সেগুলো বুঝবে, সেগুলো শিখবে, আর সেগুলো সম্বন্ধে জানবে এবং নিজেদের আত্মশক্তি দিয়ে সেগুলি সমাধান করবে, কিছু যেন তাদের উপরে আরোপ করে দেওয়া না হয়। And so man making was his religion. কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে স্বামীজি কিন্তু দেশে শূদ্র জাগরণের জন্য কিছুই করেননি, এটি বলা ভুল হবে। স্বামীজি প্রবর্তিত এই যে Ramakrishna সংঘ এবং Ramakrishna সংঘের সাথে ওতপ্রোতভাবে জড়িত যে নানান প্রতিষ্ঠান রয়েছে যারা সেবা কার্য করে চলেছেন, তাদের কিন্তু মূল যে আদর্শ তা হলো জগৎহিত দরিদ্র নারায়ণের সেবা।
পরের প্রশ্ন, আমার জীবনে এমনই এক লক্ষ্য আছে যা পূরণ করবার জন্য প্রথমে আমায় একটু প্রতিষ্ঠিত হতে হবে তথা অর্থ উপার্জন করতে হবে। তাহলে ওই মূল লক্ষ্য পূরণের তাগিদে অন্য একটি গৌণ কাজে সফল হতে গেলে স্বামীজির আদর্শ দৃষ্টিভঙ্গি অনুসারে এখন আমার কি করণীয়? আমাদের যে প্রাচীন যে যে বৈদিক সাহিত্য রয়েছে, Upanishads রয়েছে, তাতে যে মূল আদর্শের কথা বলা হয়েছে, খালি অহম ব্রহ্মাস্মি বলা হয়নি, তত্ত্বমসিও বলা হয়েছে। তাই আমরা জীবনের আদর্শ, জীবনের লক্ষ্য যখনই খুঁজব, খালি নিজের জীবনের মধ্যে খুঁজলে কিন্তু সেটি সম্পূর্ণ হবে না, সেটিকে জগতের মধ্যেও প্রকাশিত দেখতে হবে। সেই জন্যে Ramakrishna মিশনের আদর্শ হলো আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ। এই চটি অত্যন্ত important. Both will go together for one's own salvation and for the good of the world. তাই যেই মানুষটি ভাবছে যে আমি নিজে প্রতিষ্ঠিত হব, তারপরে অপরের চিন্তা করব, স্বামীজি ত্যাগ ও সেবা দৃষ্টি দিয়ে দেখলে, ভারতীয় যে আধ্যাত্মিক সংস্কৃতির দৃষ্টি দিয়ে দেখলে, তার সেই চিন্তা হয়তো সম্পূর্ণ নয়। It may be practical, but it's not really real and complete. এখানে কিছু কিছু ব্যক্তিগত প্রশ্ন রয়েছে, আমি সেগুলির উত্তর দিচ্ছি না। কিছু কনসেন্ট্রেশন নিয়ে প্রশ্ন রয়েছে, সেই সম্বন্ধে বলবো যে যদি if you are really serious, কেমন করে একাগ্র হব, কেমন করে আত্মবিশ্বাস লাভ করব, কেমন করে জীবন তৈরি করব, কেমন করে জীবনে নানান ডিস্ট্র্যাকশনসগুলো এগুলো সে দূরে রাখবো, সত্যি যদি উত্তর জানতে হয় তাহলে কিন্তু পরে একদিন সময় করে আশ্রমের বুক স্টলে গিয়ে ওইখানে যারা বসে আছেন, যদি মহারাজ থাকেন তাই তিনি যদি গাইডেন্স দিতে পারেন, করে স্বামীজির বই পড়তে হবে। স্বামীজির বই পড়তেই হবে, তার কোনো অল্টারনেটিভ অন্তত আমার তো জানা নেই। এবং বই পড়ে চিন্তা করতে হবে, শ্রবণ মনন, এবং তারপরে নিজের সামর্থ্য, বুদ্ধি, সুযোগ অনুযায়ী সেটি জীবনে পরিণত করতে হবে। Then you will get the real answer. তাই এই কনফিডেন্স, কনসেন্ট্রেশন ইত্যাদি নিয়ে তার উত্তর আমি দিচ্ছি না। স্বামীজির বই পড়া অত্যন্ত প্রয়োজনীয়। লক্ষ্যে পৌঁছানোর জন্যে জীবনে গাম্ভীর্য আনা দরকার। আপনি বলেছেন জীবনে গাম্ভীর্য আনবো কীভাবে? গাম্ভীর্য মানে আমি এরকম বলছি না যে তার মধ্যে it's a long face, একটি গম্ভীর ভাব যার মধ্যে একটি কেমন করে বলবো, যার মধ্যে হ্যাঁ নিরানন্দ, ঠিক, যার মধ্যে আনন্দ নেই তাকে গাম্ভীর্য বলছি না। গাম্ভীর্যকে যদি একটা পর্যায়ী শব্দ আমি বলতে চাই, আমি যা বলতে চাইছি তা হলো গভীরতা। জীবনে গভীরতা আনতে হবে এবং জীবনের গভীরতা তখনই আসবে, স্বামীজি বলছেন এক্সপ্যানশন is life, যখন আমার যে জীবনে স্বার্থপরতা রয়েছে তার থেকে নিজেকে বাইরে এনে আমি জগতের দিকে তাকাবো। এখানে পূজনীয় বলভদ্রানন্দজি বললেন যে স্বামীজির মূল কথা যদি একটি নিতে হয় সেটি হলো নিঃস্বার্থপরতা।
তাই জীবনে যখন গভীরতা আসবে, যখন অন্যের জীবনের সাথে আমার জীবনের সম্পর্ক, খালি মানুষের জীবনের সঙ্গে না, with everything that is a part of existence, প্রকৃতি, পশু ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, তখন জীবনে গম্ভীর গভীরতা আসবে। And that is what I mean by গাম্ভীর্য। তালি বাজানোর খেলা হলো, একটা তালি সময়ের আগেই বাজিয়ে ফেললাম, তাতে গিলটি বা অনুশোচনার শিকার হলাম। এরকম জীবনে মাঝে মাঝে হয়। সেই সময় কি করা দরকার? যা আমরা খেলাতে করলাম, we tried again, বারবার চেষ্টা করা। স্বামীজি বলছেন failures are the pillar of success, এবং চেষ্টা করলে আমরা এক সময় না এক সময় সফল হবই, এবং সেটিই করণীয়। জীবনে কে সত্যি বন্ধু বা শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী কি করে বুঝব? আমাদের এই ভারতীয় সংস্কৃতিতে একটি আদর্শ আছে, সেই আদর্শ আমাদের ধর্মের মধ্যে প্রকাশিত। ধারয়তে ইতি ধর্মঃ, শাস্ত্র কি যা শাসন করে। এবং আমরা দুর্ভাগ্যবশত বর্তমান যে যে যুব সম্প্রদায় রয়েছে, আমার মনে হয় সবাই হয়তো নয়, অনেকেই আমাদের যে ভারতীয় সংস্কৃতি রয়েছে তার সাথে একটা দূরত্ব হয়ে গেছে, ওইগুলোই যেন তাদের কাছে একটা কঠিন একটা জিনিস হয়ে গেছে। কিন্তু তার মধ্যে জীবনের বাঁচার কথা লেখা আছে। উদাহরণস্বরূপ আমি বলবো, পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ আমাদের ত্রয়োদশ সংঘগুরু ছিলেন। তিনি বলতেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা উপদেশ দিয়েছিলেন, সে রণক্ষেত্রে কি করবে, তার জীবনে সমস্যার সমাধান কি করে করবে, সেইটি বোঝানোর জন্যে আমরা ভুল করেছি। আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে লাল কাপড়ে মুড়ে আমরা তাকের ওপরে রেখে ফুল দিচ্ছি এবং পূজা করছি। That is wrong. তাই এখানে নিজের বন্ধু বা নিজের শুভাকাঙ্ক্ষীকে যা তাকে এবং আমাকে জীবনের যে বৃহত্তর আদর্শ রয়েছে তার দিকে নিয়ে যেতে শেখাবে, সেই প্রকৃত শুভাকাঙ্ক্ষী। অন্য একটি প্রশ্নে বলা হয়েছে, আমি পরীক্ষা দিচ্ছি, আমার বন্ধু সে আমাকে তার পরীক্ষাতে সে তাকে সাহায্য করতে বলছে, চিটিং, এবং তাকে কি আমার সাহায্য করা উচিত? স্বামীজি সাহায্য করতে বলেছেন না। এরকম করে নিজের বুদ্ধি মতন যদি স্বামীজিকে আমরা অ্যাপ্লাই করতে চাই, তাহলে উল্টো বুঝলি রাম হয়ে যাবে। স্বামীজির কথাকে সমগ্রভাবে পড়ে সেইটিকে জানতে হবে। এবং কিছু কিছু কথা রয়েছে, নিঃস্বার্থপরতা এবং পরপ্রেম ইত্যাদি ইত্যাদি, এগুলোর সাথে কনফ্লিক্ট হলে নিজের মন মতন একটা বেছে নিলে কিন্তু তাহলে স্বামীজিকে আমরা বুঝতে পারবো না। এখানে ডিপ্রেশন নিয়ে বলা হয়েছে, যুব সম্প্রদায়ের মধ্যে ডিপ্রেশন রয়েছে, যুব সমাজের মধ্যে ডিস্ট্রাকশন রয়েছে, অনেকে নেশাগ্রস্ত হচ্ছেন এবং তার জন্য পিয়ার প্রেশার রয়েছে। না, যে বন্ধু এমন কিছু আরেকজন বন্ধুকে করতে প্রেরিত করে যার জন্যে তার শারীরিক মানসিক ক্ষতি হয়, সে তো বন্ধুর নামে শত্রু। সেই বন্ধুর বন্ধুত্ব যত শীঘ্র শেষ হোক ততই মঙ্গল।
এবং ডিপ্রেশন ইত্যাদি এইগুলোর সাথে কেমন করে লড়াই করব? আমার তো একটি উত্তর জানা আছে, অনেকে হয়তো ইউটিউবে নানান ভিডিও দেখবেন ইত্যাদি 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 ইত্যাদি। স্বামীজির বাণী অন্তত আমাদের জীবনে তো আমরা ওটি অনুভব করেছি। আমরা যারা এখানে সন্ন্যাসী আছি, Swamiji is a reality for us. And Swamiji আমাদের কাছে একটি বাস্তব। কেন? স্বামীজির যে আদর্শ রয়েছে সেটিকে আমরা বাস্তবে নিজেদের জীবনে আনার যথাসাধ্য আমরা চেষ্টা করছি। এবং যখনই দেখেছি, আমি দেখেছি যে যখনই কোনো একটা প্রশ্ন আমার মনে এসছে, this man Swami Vivekananda, he has all the answers, every answer. খালি মন দিয়ে পড়তে হবে। স্বামীজির জ্ঞানযোগ পড়ে নিলাম, হয়ে গেল, রেখে দিলাম, ওরকম নয়। নিজের জীবনের একটা খোঁজের মতন, সন্ধানের মতন বারবার পড়তে হবে। প্রতিষ্ঠিত হওয়ার সঠিক উপায় কি? আমি সফল হতে চাই। সফলতা নানান সংজ্ঞা রয়েছে। স্বামীজির কাছে সফলতা কিন্তু তার সাথে সেবা আসে, স্বামীজির সাথে সফলতা শেষে ত্যাগ আসে, স্বামীজির কাছে সফলতার সাথে শেষে নিঃস্বার্থপরতা আসে। নিজের মতন করে সফল হন, কিন্তু জীবনে পরিপূর্ণতা লাভ করতে হলে স্বামীজির এই সেবার মন্ত্র তো জীবনে নিতেই হবে। কনসেন্ট্রেশন নিয়ে প্রশ্ন, কনসেন্ট্রেশন নিয়ে প্রশ্ন। হ্যাঁ, লকডাউনের পর থেকে আমার ফোনের প্রতি মনোযোগ খুব বেড়ে গেছে। লকডাউন শেষ হয়েছে, তাই আপনার ফোনের প্রতি মনোযোগও শেষ হওয়ার কথা। আমাদের শাস্ত্রে বলছেন যার আরম্ভ আছে তার শেষ আছে। অ্যান্ড স্বামীজি শেষে বলছেন you are the creator of your own destiny. তিনি কর্মফলবাদের কথা বলছেন এবং বলছেন আমরা বলি আমি পূর্বে যা কর্ম করেছি তার ফলরূপে আমার বর্তমান হয়েছে, কর্মফলের আমি দাস। স্বামীজি একই থিওরি নিয়ে বলছেন it is exactly the opposite. আমি পূর্বে যা করেছি আমার বর্তমান তার ফল, তার মানে আমি বর্তমানে যা করব আমার ভবিষ্যৎ তার ফল। I am the creator of my own destiny. আমার জীবন আমার ভবিষ্যৎ আমার হাতে। অতি সংক্ষেপে সব উত্তর দিলাম এবং সব উত্তর এরকম করে হয় না, যদি নিজের উত্তর খুঁজে নিতে হয়, আবার বলছি, বারবার বলছি, বারবার বলবো, স্বামীজির কাছে যেতেই হবে, স্বামীজির সাহিত্যের কাছে। অনেক অনেক ধন্যবাদ আমার এই সময় দেওয়ার জন্য।
আপনি কথা বলুন। আপনি What must be the main motto of our life? Focus on ourselves or care about others? এই দুটোর মধ্যে balance is important. It cannot be completely focus on ourselves and it cannot be completely care about others. There has to be a balance between these two. So samatvam yoga uchyate, এইটা মনে রাখবে সব সময়। আত্মনো মোক্ষার্থম জগদ্হিতায় চা। সো একটা যখন বেড়ে যায়, আরেক দিকে কিন্তু আমরাই চেষ্টা করে এগোতে হবে। আমাদের মঠ মিশনে আমাদের বড় সাধুরা আমাদেরকে এইরকম একটা অ্যাডভাইস দিতে থাকে। যখন আমাদের সেলফিশনেস বেড়ে যায় আমাদের মধ্যে, এরা ধরতে পারে, এরা তখন আমাদেরকে বলে সার্ভিং করো, যা সাধুদেরকে সার্ভিং করো বা ডিভোটিসদেরকে সার্ভিং করো। কেন? আরেকজনকে যা দিলাম ওটা দিতে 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 নিজের ওই সেলফিশনেসটা কমে যায়। এইভাবে how can we practice abstinence of negativity in our life? Negativity প্রতিদিনের জীবনে কি করে বের করা যায়? You should learn how to be non judgmental. তুমি জাজমেন্টাল হয়ে গেলেই কিন্তু নেগেটিভিটি শুরু হয়ে যাবে। একটা গ্রামে একটা মানুষ ছিল, এই মানুষের কাছে একটা অদ্ভুত ঘোড়া ছিল, ঘোড়া আট ফুটের ঘোড়া, বিশাল সাইজ। তো বাকিরা সব ওর উপর প্রচণ্ড ঈর্ষা করতো, they were jealous of him. এত সুন্দর ঘোড়া আছে এর কাছে। ওরা এসে মাঝে মধ্যে ওকে বলতো, কত সুন্দর ঘোড়া, তোমার জীবনে কত ভাগ্য তোমার। তো মানুষটা বলছো, তাই নাকি, দেখা যায়। কিছুদিনের মধ্যে কি হলো, ঘোড়াটা গায়েব হয়ে গেল, জঙ্গলে পালিয়ে গেল। অনেকরা খুব খুশ, বাহ চলে গেল। তারপর এসে বলতো ওরা অনেকরা, আহা তোমার এত সুন্দর ঘোড়া চলে গেল রে ভাই, কত দুর্ভাগ্য রে তোমার। বলছে, তাই নাকি, দেখা যায়। কিছুদিনের মধ্যে ওই ঘোড়া ফিরে এলো, এখন আরেকটা ছোট্ট ঘোড়া নিয়ে এসছে জঙ্গল থেকে, তার মতনই। অনেকরা আশেপাশের লোকরা প্রচণ্ড ঈর্ষা শুরু হলো, এর কপাল দেখতো হারিয়ে গেছিল, আবার নিয়ে এলো। আবার এসে বলছে কি সুপার কপাল আপনার। যে তাই নাকি, দেখা যায়। তো ইতিমধ্যে কি হলো, ওই ছোট ঘোড়াটাকে ব্রেক ইন বলে একটা করতে হবে। ঘোড়ার উপর জাস্ট মানুষ বসলে কিন্তু ওটা চালাতে পারবেন না, ওটাকে ব্রেকিং ইন বলে একটা কাজ আছে। তো এই মানুষের ছেলে করছিল এটাকে, করতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে গেল। আবার আশেপাশের লোকরা এসে বলল, বাহ কত খারাপ কপাল, চলে গেছিল, একটা নতুন ঘোড়া নিয়ে এলো, আপনার ছেলের পা ভেঙে গেল। বলছে পা ভেঙে গেল, খারাপ কপাল, দেখা যায়, দেখি কি হবে। কিছুদিনের মধ্যে একটা যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ হয়ে যারা যারা ষোলো বছরের উপর সব আর্মিতে কম্পালসারি জয়েন করতে হবে বলে একটা নিয়ম এসে গেল। এর ছেলে জয়েন করতে হবে না, because এর পা ভেঙে গেছে, বুঝতে পেরেছ না? সো এইভাবে নন জাজমেন্টাল হলে নেগেটিভিটি থেকে তুমি পার হয়ে যাবে। লাস্ট প্রশ্ন আছে এখানে, আমরা টিচার্স, আমরা আমাদের ছাত্রদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে? You should be friendly, they are technically advanced etcetera আছে। তো শুরু যখন হলো আজকে, ও সরি, এখানে একটা বেদিক চ্যান্টিং হলো, আচার্য উপদেশা বলে, ওখানে একটা মন্ত্র ছিল, অদ্ভুত মন্ত্র। তো ওইখানে বলছে, ইয়ানি আসমাকগুম সুচরিতানি তানি ত্বয়োপাস্যানি নো ইতরানি। একটা উপনিষদ ঋষি এই কথা বলছে। কি বলছে? ইয়ানি আসমাকগুম সুচরিতানি, আমাদের মধ্যে ভালো জিনিস যাগুলো তুমি দেখবে ওটাকে ফলো কর, not others. আমাদেরকে কমপ্লিটলি ফলো করতে হবে না। This must be the stand of every teacher. The ideal situation is if the teacher has an ideal character.
ওটা হতে টাইম লাগবে। ইতিমধ্যে আমাদের হাত থেকে অনেক ছাত্রছাত্রীরা বেরিয়ে যাবে, but it is our duty to tell them, continuously, repeatedly tell, এইটা হলো আদর্শ, এইভাবেই থাকতে হবে। মহারাজ বা স্যার, আপনি কি এইভাবে আছেন? চেষ্টা করছি রে ভাই।